হ্যালো গাইস, তো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড 5 লাখ টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তো টাকা পেতে কীভাবে আবেদন করবেন, তো সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, ভোটের মুখে মোদির পর এবার শুরু হলো মমতার ম্যাজিক। তো রাজ্যের বেকার যুবক যুবতীদের ভাগ্য বদলাতে রাজ্য সরকার চালু করলো দুর্দান্ত এক প্রকল্প, যেটার নাম হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। তো এই প্রকল্পে বেকার ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে একটি বিশেষ কার্ড, যে কার্ড দেখালে তারা পেয়ে যাবে 5 লাখ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য সরকারের তরফ থেকে। তো পশ্চিমবঙ্গের যে কোনো বেকার এখানে আবেদন করতে পারবেন। তো গাইস, কীভাবে আবেদন করবেন পুরো প্রসেসটা এই ভিডিওতে দেওয়া রয়েছে, দেখে নিন। তো দেখুন, এই জন্য কোনো বিশেষ যোগ্যতা লাগবে না, শুধু থাকতে হবে নির্দিষ্ট বয়স সীমা। কি এই প্রকল্প, কিভাবে এখানে আবেদন করবেন, কিভাবে সুবিধা পাবেন ইত্যাদি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। তো দেখুন গাইস, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা নিজেদের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হওয়ার জন্য ঋণ নিতে পারবেন এবং এর সঙ্গে সরকারি ভর্তুকিও পাবেন। তারপর দেখুন, এখানে যে প্রকল্পের বিষয়ে বলা হচ্ছে তার নাম হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প, যা রাজ্য সরকারের উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে একটি। এর আগে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কথা আমরা সকলেই শুনেছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড খানিকটা এরই অনুকরণে তৈরি করা হয়েছে। একে ভবিষ্যৎ লোন প্রকল্পও বলা হয়। তো রাজ্যের যে কোনো প্রার্থী শিক্ষিত ও বেকার হলে এবং নিজের ব্যবসা শুরু করতে চাইলেও এখানে করতে পারবেন আবেদন। তো দেখে নিন কীভাবে আবেদন করবেন। তাদের জন্য নির্দিষ্ট একটি কর্মসংস্থান করে দেওয়ার লক্ষ্য নিয়েই শুরু হয় এই প্রকল্প। তবে শুধু ব্যবসায় নয়, আবেদনকারীরা কোনো উচ্চশিক্ষা অনুসরণ করলে তার জন্যও ঋণ পাবে। আর এই কার্ডের মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করলে এই ঋণ পাবেন সেই সম্পর্কেও আজকে জানিয়ে দেব। তো দেখুন, প্রথমেই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড দেখালে রাজ্য সরকারের তরফ থেকে 5 লাখ টাকা পর্যন্ত ব্যবসায়িক লোন দেয়। 2, ঋণ সঠিক সময়ের মধ্যে শোধ করে দিলে পাওয়া যায় 25,000 টাকা পর্যন্ত ভর্তুকি। তো গাইস দেখুন, 3 নম্বরে রয়েছে ঋণ নেওয়ার জন্য কোনো গ্যারেন্টার দরকার পড়বে না। রাজ্য সরকার নিজেই 10% গ্যারেন্টার এই স্কিমে, বাকি 90%-এর কাজ করে ট্রাস্ট ফান্ড ফর MSME। তো গাইস দেখুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন। তো দেখেন, প্রথমেই যারা পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক তাদেরই এই সুবিধা দেওয়া হয়। 2, 18 থেকে 45 বছর বয়সের মধ্যে সেই প্রার্থীর বয়স হতে হবে। তো গাইস বুঝতে পারছেন, 18 থেকে 45 বছরের মধ্যে আপনার কিন্তু বয়সটা থাকতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। 3, ক্রেডিট কার্ডের মাধ্যমে কেবল পুরুষ প্রার্থীরাই সুবিধা পাওয়ার যোগ্য, মহিলারা কিন্তু নন। 4, যে কোনো পরিবার থেকে একজন সদস্যকেই ঋণ দেওয়া হয়। তো গাইস, কীভাবে অ্যাপ্লাই করবেন? দেখুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে www.bccs.wb.gov.in। তো এখানে যান। তো গাইস, হোম পেজের উপরে ডিরেক্ট অ্যাপ্লাই বাটন দেওয়া থাকবে, এখানে ক্লিক করুন। তারপর পুনরায় অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। তো পরের পেজে ক্লিক here to register বাটনে ক্লিক করুন। আচ্ছা, তারপর দেখুন নতুন পেজ খুলে যাবে আপনাদের সামনে।
তো যেখানে রেজিস্ট্রেশন ফর্ম আসবে সে নিজের পুরো নাম, ইমেল আইডি, ফোন নম্বর ও পাসওয়ার্ড বসান। তারপর মোবাইল নম্বরে ভেরিফিকেশনের জন্য ওটিপি পাঠানো হবে। ওটিপিটি বসিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দিন। তারপর গ্যাস রেজিস্ট্রেশন শেষ। এরপর নতুন পেজ প্রকল্পের আবেদনপত্র লোড হবে। তো গ্যাস দেখুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের যে পেজটা সেটা আপনাদের সামনে লোড হয়ে চলে আসবে। তারপর আবেদনপত্রে পিতা ও মাতার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, যোগাযোগ এবং প্রকল্প বাসস্থানের জন্য সম্পূর্ণ ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারী বিভাগ, প্রকল্পের নাম, প্রকল্পের খরচ, কোঅপারেটিভ ব্যাংকের নাম ও ঠিকানা ইত্যাদি তথ্যগুলি দিন। হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিন। পরের পেজে আসুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। তো গ্যাস এখানে যে যে ডকুমেন্টসগুলো আপনি ওখানে বসাবেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। তো স্ক্যান করে নেবেন, স্ক্যান করে নেওয়ার পর আপনারা আপলোড করে দেবেন। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করে দিন। আবেদন শেষ। যারা যারা চান তারা এখানে অফলাইনেও আবেদন করতে পারবেন। এজন্য যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে তখন বাড়ির নিকটবর্তী ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন, সেইখানেই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন। আপনাদেরকে অনলাইনে কীভাবে আবেদন করবেন সেই প্রসেসটাও বুঝিয়ে দিলাম, আর অফলাইনেও আপনারা কীভাবে আবেদন করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো গ্যাস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে দেবেন, আর গ্যাস এরকমই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।